আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। সাম্প্রতিক সাধারণ জ্ঞান আপডেট তথ্য পত্রিকার পাতা থেকে বারো আগস্ট দুই হাজার চব্বিশ। এক নম্বর, সবকিছু নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটির রচয়িতাকে? হুমায়ুন আজাদ। দুই নম্বর, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের অবর্তনে অবর্তমানে গভর্নরের দায়িত্ব পালন করবেন কে? নুরুন নাহার। তিন নম্বর, অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টার নাম কি? তৌহিদ হোসেন। প্রধান চার নম্বর, প্রধান বিচারপতির শপথ পাঠ করান কে? রাষ্ট্রপতি। পাঁচ নম্বর, বিপ্লবী ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয় কবে? এগারো আগস্ট উনিশশো আট সালে। ছয় নম্বর, কার প্রচেষ্টায় আঠারোশো পঁচিশ সালে বিশ্বের প্রথম রেলগাড়ি চলাচল শুরু করে? জর্জ স্টেফেন্স। তার মৃত্যু বারো আগস্ট আঠারোশো আটচল্লিশ সাল। সাত নম্বর, জেনেভা কনভেনশন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? বারো আগস্ট উনিশশো উনপঞ্চাশ সালে। আট নম্বর, কতটি প্রবাল দ্বীপ নিয়ে মালদ্বীপ গঠিত? এক হাজার একশো বিরানব্বইটি। নয় নম্বর, কর্মবিরতি প্রত্যাহার করে বাংলাদেশ পুলিশের সদস্যরা কাজে ফিরেছেন বারো আগস্ট দুই হাজার চব্বিশ থেকে। নম্বর, দেশব্যাপী আন্তনগর ট্রেন চলাচল শুরু হবে পনেরো আগস্ট থেকে। এগারো নম্বর, মেট্রো রেল পুনরায় চালু হবে সতেরো আগস্ট থেকে। বারো নম্বর, প্রধান উপদেষ্টার অধীন মন্ত্রণালয় ও বিভাগের সংখ্যা বর্তমানে পঁচিশটি। তেরো নম্বর, প্যারিস প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ সমাপ্ত হবে বারো আগস্ট। চোদ্দ নম্বর, দুই হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে সর্বোচ্চ পদক জয়ী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। পনেরো নম্বর, পরবর্তী দুই হাজার আঠাশ অলিম্পিক্স কোথায় অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলস, যুক্তরাষ্ট্র। ষোলো নম্বর, পিটিআই কোন দেশের সংবাদ সংস্থা? ভারত। সতেরো নম্বর, পাকসার জমিন সাতবাত উপন্যাসটি কে লিখেছেন? হুমায়ুন আজাদ। আঠারো নম্বর, অধ্যাপক সাহিত্যিক হুমায়ুন আজাদ কোন শহরে মৃত্যুবরণ করেন? মিউনিক। উনিশ নম্বর, ভারত সীমান্তবর্তী বাংলাদেশের কয়টি জেলা রয়েছে? তিরিশটি। বিশ নম্বর, হিলি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। আর পূর্ব ও পশ্চিম জার্মানির মধ্যে বার্লিন ওয়াল কবে নির্মিত হয়? উনিশশো একষট্টি সালে। একুশ নম্বর, ফোনোগ্রাফ এর উদ্ভাবককে? Thomas Alva Edison. বাইশ নম্বর, the tiger কার লেখা কবিতা? William Blake.
তেইশ নম্বর, বাংলাদেশে আসন্ন নবম নারী টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে? তিন অক্টোবর থেকে বিশ অক্টোবর পর্যন্ত। তো চব্বিশ নম্বর, হবিগঞ্জের জৈন্তা পাহাড়ের পাদদেশে কোন ক্ষুদ্র জনগোষ্ঠীর বাস রয়েছে? খাসিয়া মাতৃতান্ত্রিক ক্ষুদ্র জাতিগোষ্ঠী। পঁচিশ নম্বর, দেশে মোট থানার সংখ্যা কত? ছয়শো উনচল্লিশটি। ছাব্বিশ নম্বর, কোনো নির্দিষ্ট অঞ্চলের উদ্ভিদ ও প্রাণীর মধ্যে গড়ে ওঠা সুসম্পর্ককে কি বলে? বায়োম। সাতাশ নম্বর, যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কেইর স্টারমার। আঠাশ নম্বর, কুরস্ক অঞ্চলটি কোথায় অবস্থিত? রাশিয়া। উনত্রিশ নম্বর, হামাস নেতা ইসমাইল হানিয়ে কোথায় নিহত হন? ইরান, একত্রিশ জুলাই। তিরিশ নম্বর, বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে শুরু হয়? এক জুলাই। একত্রিশ নম্বর, আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বীকারী কমলা হ্যারিস কোন দলের প্রার্থী? ডেমোক্র্যাট। বত্রিশ নম্বর, বিটিআরসি এর পূর্ণরূপ কি? Bangladesh telecommunication regulatory commission. তেত্রিশ নম্বর, জেনেভা কনভেনশনে বাংলাদেশ কততম দেশ হিসেবে নিবন্ধিত হয়? একশো বত্রিশতম। চৌত্রিশ নম্বর, জেনেভা কনভেনশন কোথায় স্বাক্ষরিত হয়? Geneva, Switzerland. পঁয়ত্রিশ নম্বর, স্বাধীনতা তুমি কবিতাটি কে রচনা করেন? শামসুর রাহমান।